মডেল রাজ্যের একাধিক রাস্তা বন্ধ, সংস্কারের উদ্যোগ নেই পঞ্চায়েত কর্তৃপক্ষের। নিজেরাই কাজে হাত লাগালেন গ্রামবাসীরা। ঘটনা কালাছড়া ব্লকের অধীন নদিয়াপুর শনিছড়া গ্রাম পঞ্চায়েতের 1 নম্বর ওয়ার্ড এলাকায় চাঁদপুর বাজার থেকে গোবিন্দপুর পর্যন্ত পিএমজিওয়াই রাস্তাটির বেহাল দশা। মুষলধার বৃষ্টিতে ধস পড়ে রাস্তা বন্ধ হয়ে আছে। ক্ষুব্ধ হয়ে গ্রামের মানুষ একত্রিত হয়ে রবিবার সকাল থেকে নিজেরাই কিপার এবং ডজার লাগিয়ে রাস্তা থেকে ধস তুলে রাস্তা সংস্কারের কাজ করতে দেখা গেল। বেহাল রাস্তাগুলো দ্রুত সংস্কারের দাবি জানিয়েছে গ্রামবাসী। উল্লেখ্য, সামনেই পঞ্চায়েত নির্বাচন, আর গ্রামীণ এলাকার এমন চিত্র দেখে সমালোচক আঙ্গুল তুলবেন, এটা স্বাভাবিক বিষয়।
ওই তো জেসে তো আমরা সিলেটি কথা কই। এই রাস্তাটা আজ 3 মাস ধরিয়া রাস্তা স্লিপ পড়ছে। আমরা বারবার পঞ্চায়েতের কাছে কওয়া সত্ত্বেও প্রধান উপপ্রধান সবরে কইছি, কিন্তু কেউ এটা কোনো কর্ণপাত করে না। স্কুলের ছাত্র এখান থেকে একটা সামনে একটা হাই স্কুল আছে, স্কুলের ছাত্র এখন যায়, কত অসুবিধা হয়, এখানে অনেক অ্যাক্সিডেন্ট হয়েছে। রাস্তা 8 হাত রাস্তার মাঝে 3 হাত রাস্তা হয়েছে। আজকে আমরা বাধ্য হইয়া গ্রামবাসী রাস্তা থাকি মাটি সরানির কাজ নিজে উদ্যোগ নিয়ে আরম্ভ করছি আমরা সব। এখানে এখানে থোড়া থোড়া হইল।
Bureau report, Sbharat Live 24 hours.